আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের মাঝে। বাড়ির পাশে গরুর হাট বসেছে, বিশাল এক গরুর হাট, সেটা দেখার জন্য আর আপনাদেরও দেখানোর জন্য। দেখুন কি পরিমাণ গরু উঠেছে এখানে। সব গরুগুলোই শরীর স্বাস্থ্য ভালো। এগুলো কিন্তু কোনো খামারের গরু নয়, এগুলো যে যার বাড়িতে পালন করেছে ছোট থেকে সেই সব গরু। এখানে একটাও কোনো ফার্মের গরু আসেনি। শরীর স্বাস্থ্য ভালো, মোটা তাজা, এমনকি দেখতেও সে অসাধারণ গরুগুলো। অনেক মানুষ এসেছে এখানে, দূর দূরান্ত থেকে এসেছে গরু নেবার জন্য এবং দূর দূরান্ত থেকেই যে গরুর মালিক যারা, তারা গরু নিয়ে আসছে এখানে গরুগুলো বিক্রি করার জন্য। বিশাল এই গাড়িতে কিছু গরু আছে, ওগুলো নামাবে, কিছু নামিয়েছে। যেদিকে চোখ যায় শুধু গরু আর গরু, হাম্বা। এখন গরুগুলো দেখুন কি সুন্দর। যে যারা গরু কেনা হয়নি এখনও তারা চলে আসতে পারেন।